আসসালামু আলাইকুম দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে নাইম স্টাডি ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী আছো, আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব তোমাদের এসএসসি পরীক্ষায় ইংরেজি প্রথম এবং ইংরেজি দ্বিতীয় দুই পত্র মিলিয়ে পাস দেয় কিনা এবং ইংরেজি প্রথম ও ইংরেজি দ্বিতীয় দুই পত্র মিলিয়ে কি A++ কাউন্ট হয় কিনা। যদি দুই পত্র মিলিয়ে A+ কাউন্ট হয় তাহলে সেই ক্ষেত্রে কত নাম্বার পেতে হবে এবং দুই পত্র মিলিয়ে পাস মার্ক কত, কোনো একটি পত্রে ফেল করলে কি দুইটি পত্রেরই পরীক্ষা দিতে হবে কিনা, এই সকল বিষয় নিয়ে আমরা আজকের ভিডিওটিতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং আমাদের নাইম স্টাডি ওয়ার্ল্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন কথা না বাড়িয়ে মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। প্রথমে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে একটি মার্কশিট ওপেন করছি। এই মার্কশিটটির বিষয়গুলো যদি তোমরা খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে এখানে কিন্তু বাংলা প্রথম বা বাংলা দ্বিতীয়, এমনকি ইংরেজি প্রথম বা ইংরেজি দ্বিতীয় নামের কোনো সাবজেক্ট নাই। অর্থাৎ এখানে কিন্তু বাংলা একটি সাবজেক্ট এবং ইংরেজি কিন্তু একটি সাবজেক্টের কথাই উল্লেখ আছে। অথচ তোমাদের পরীক্ষা কিন্তু হয়েছে চারটি পত্রে। চারটি পত্রে পরীক্ষা অনুষ্ঠিত হলেও কিন্তু এখানে মার্কশিটের মধ্যে কিন্তু দুইটি সাবজেক্টের কথাই উল্লেখ আছে। অর্থাৎ এটি থেকে কিন্তু প্রমাণিত হয় যে এসএসসিতে কিন্তু ইংরেজি প্রথম ও ইংরেজি দ্বিতীয় দুই পত্র মিলিয়েই কিন্তু একসাথেই ফলাফলটি কাউন্ট হয়। এছাড়া তোমরা যদি একটু ডান পাশে খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে এখানে কিন্তু ওই শিক্ষার্থীটি কোন বিষয়ে কত নাম্বার পাইছে সেটির তালিকা কিন্তু এখানে উল্লেখ আছে। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে ইংরেজিতে কিন্তু এই শিক্ষার্থীটি একশত পঁয়ষট্টি নাম্বার পাইছে, যেখানে তোমাদের এক একটি পত্রের সর্বোচ্চ মার্কস হচ্ছে একশত, সেখানে একশত পঁয়ষট্টি নাম্বার কিভাবে সম্ভব? নিশ্চয়ই এখানে দুই পত্র মিলিয়েই ফলাফলটি কাউন্ট করা হয়েছে। বরাবরই কিন্তু এমনটাই হয়ে থাকে, অর্থাৎ পাস ফেল এমনকি A+ সবকিছু কিন্তু দুই পত্র মিলিয়েই কাউন্ট হয়। এই পর্যন্ত যদি তোমরা ক্লিয়ার হও তাহলে এখন আমি ধাপে ধাপে তোমাদের সবগুলো প্রশ্নের উত্তর দিচ্ছি। তোমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে দুই পত্র মিলিয়ে পাস দেয় কিনা? উত্তরটি হচ্ছে হ্যাঁ, দুই পত্র মিলিয়ে কিন্তু পাস কাউন্ট হয়। ইংরেজি প্রথম ও ইংরেজি দ্বিতীয় দুই পত্র মিলিয়ে কিন্তু পাস কাউন্ট করা হয়। দুইটি পত্র মিলিয়ে যদি তোমরা ছেষট্টি নম্বর তুলতে পারো তাহলে কিন্তু তোমরা পাস করে যাবে। এখানে এক পত্রে যদি তুমি খারাপ করে তিরিশ নম্বর পাও এবং অপর পত্রে যদি তুমি ছত্রিশ নম্বর পাও তাহলেও কিন্তু তুমি পাস করে যাবে। এবং এ প্লাসের বিষয়টি হচ্ছে দুইটি পত্র মিলিয়ে যদি তোমরা একশত ষাট নম্বর তুলতে পারো তাহলে কিন্তু তোমরা ইংরেজিতে A+ পাবে। এখানে কিন্তু দুই পত্রেই আলাদা আলাদাভাবে আশি পেতে হবে না। যদি কোনো পত্রে আটাত্তর পাও এবং অপর পত্রে যদি তুমি বিরাশি নম্বর তুলতে পারো তাহলে কিন্তু তোমার ইংরেজিতে A+ আসবে। অর্থাৎ দুই পত্র মিলিয়ে যদি তোমরা একশত ষাট নম্বর তুলতে পারো তাহলে কিন্তু তোমার ইংরেজিতে A+ চলে আসবে। এবং তোমাদের সর্বশেষ প্রশ্নটি হচ্ছে ইংরেজিতে একটি পত্রে ফেল করলে দুইটি পত্রেরই পরীক্ষা দিতে হবে কিনা? উত্তরটি হচ্ছে অবশ্যই দুইটি পত্রেরই পরীক্ষা দিতে হবে, কেননা ইংরেজি আলাদাভাবে দুইটি পত্র হলেও মূলত এই দুইটি পত্র মিলিয়ে কিন্তু একটি সাবজেক্ট। তাই যদি কেউ একটি পত্রে ফেল করে তাহলে কিন্তু তাকে অবশ্যই দুইটি পত্রেরই পরীক্ষা দিতে হবে। আশা করি তোমরা তোমাদের সবগুলো প্রশ্নেরই উত্তর পেয়ে গেছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।